আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে প্রশ্ন করেন যে সেক্স করার সময় কি কোরআনের কোনো দোয়া পড়া যাবে, কোনো আয়াত কি পাঠ করা যাবে? এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের 3 নম্বর সূরা আলে ইমরান এর 191 আয়াতে দেখব। এই আয়াতে কি লেখা রয়েছে তাতে আপনারা বুঝতে পারবেন স্ত্রী সহবাস করার সময়, হালাল সেক্স করার সময় কোরআনের কোনো আয়াত যদি কেউ পড়তে চায় তাহলে তাতে বাধা আছে কিনা। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। যারা দাঁড়িয়ে, বসে এবং শুয়ে, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, জুনুব সময়টি দেখা গেল যখন তারা স্বামী স্ত্রী সেক্স করছে, জুনুব সময়টি যখন তারা একে অপরের সাথে তৃপ্তি লাভ করছে। আল্লাহ বলছেন তারা যদি ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ পৃথিবী নিয়ে যদি ভাবেও এবং আল্লাহ তাআলার জিকির আজগার যদি করে, কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে যদি আল্লাহকে স্মরণ রাখে, তাহলে তাতে কোনো সমস্যা নেই। তাই তো তারা বলে, হে আমাদের প্রতিপালক, তুমি আকাশ পৃথিবীকে নিরর্থক সৃষ্টি করো নাই, তুমি মহান, তুমি আমাদেরকে অগ্নিশাস্তি থেকে রক্ষা করো। তো আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামান, যারা আল্লাহ তাআলাকে স্মরণে রাখে দাঁড়ানো অবস্থায়, ওয়া কুউদান বসা অবস্থায়, ওয়া আলা জুনুবিহিম আর হালাতে জুনুবে, তাহলে আল্লাহ বলছেন তাতে কোনো সমস্যা নেই। তো এখন আপনাকে জানতে হবে, আপনি যদি কোনো আয়াত পড়তে চান, এই খুশির সময়ও যদি আল্লাহ তাআলাকে স্মরণে রাখতে চান, কোনো ধরনের বাধা নেই।